আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। সুফি কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর সুন্দর তিনি প্রিয় নবীর শান লিখেছেন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর। এগুলো তো সবাই পারে, আপনারাও পারার কথা, একটু বলেন না মহব্বত করে। আয় রে সাগর আকাশে বাতাস, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর। জোরে এক বিজদি আয় রে সাগর। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। আজকে যত হ্যাঁ আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর। জোরে বাতাসে দেখবি যদি আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় নবী এলোরে দুনিয়ায়, জন্ম না, দুনিয়াতে সে নবী হয় নাই, তিনি নবী হয়ে এসেছেন। এলোরে দুনিয়ায় আগমন করেছেন প্রিয় নবী। কবি নজরুল সেটা বুঝে, আর আমাদের অনেক মোল্লা মৌলবী বুঝে না, তাই সাধারণ মানুষও জানে না। সেজন্য প্রিয় নবীর জন্মদিন বলে বলে প্রিয় নবীর জন্ম হয়েছে, সাবধান, প্রিয় নবীর শানে জন্ম শব্দ ব্যবহার করা যাবে না, প্রিয় নবীর শুভ আগমন হয়েছে। বলেন না সবাই, কি আগমন? বলেন আপনারা কি বলবেন? আরো জোরে বলেন, কি বলবেন?
লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা। আল্লাহর কোরআন বলছে, ঈমানদাররা শোনো, তোমরা যেভাবে একে অপরের শানে শব্দ প্রয়োগ করো, তোমরা সেভাবে আল্লাহর প্রিয় নবীর শানে শব্দ প্রয়োগ করিও না। খেয়াল করবেন, আমরা জন্ম বলি, প্রিয় নবীর শানে জন্ম বলা কি বলবো, কি বলবো? আরে পীর মুর্শিদের নামও জন্ম বলে না, বলে বেলাদত দিবস।